হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো Modern English Teaching Class এটি হচ্ছে আমাদের নিয়মিত ইংরেজি শেখার একটি ভিডিও প্ল্যাটফর্ম। তো আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি ইংরেজি শেখার জন্য। তো প্রথম ধাপে আমরা যেমন ইংরেজি জিরো থেকে আমরা শুরু করেছি শিখতে, এর জন্য আমরা ইংরেজি রিডিং কিভাবে শেখা যায় খুব সহজতরভাবে, তারপরে ইংরেজিতে কথা বলতে কি কি করণীয়, তো সব বিষয়ে কিন্তু আমরা ভিডিও ছাড়ি। তো আজকের ক্লাসে আমরা কিছু ইম্পর্টেন্স বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো জানা থাকলে মূলত আপনার ইংরেজি শেখাটা অনেক বেশি সহজতর হয়ে যাবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সকলকে ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে করে সকলের কাছে পৌঁছে যায়, সবাই উপকৃত হতে পারে। তো যাই হোক, ইংরেজি শেখার প্রথম ধাপগুলো নিয়ে আমরা আসলে আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টা আসে সেটা হচ্ছে বর্ণমালা। ইংরেজি বর্ণমালা শিখুন, প্রতিটি বর্ণের উচ্চারণ এবং লিখিত রূপ শিখুন। এটি আপনাকে ভাষার বর্ণের পরিচিতি দেবে। তো যাই হোক, বর্ণমালা শিক্ষার কিন্তু অনেক বেশি গুরুত্ব রয়েছে। আপনি যদি বর্ণমালা সঠিকভাবে না চেনেন তাহলে কিন্তু ইংরেজি শিখতে পারবেন না। তাই প্রতিটি বর্ণের উচ্চারণ এবং লিখিত রূপ ভালোভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এবং দুই নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে শব্দ ভাণ্ডার গঠন। কিছু কিছু প্রাথমিক ইংরেজি শব্দ শিখুন এবং তাদের উচ্চারণ এবং অর্থ জানুন। এটি আপনাকে শব্দ ভাণ্ডার গঠন করা সাহায্য করবে। তো আপনি শব্দ ভাণ্ডার গঠন করাটা যদি জানেন তাহলে কিন্তু ইংরেজি শেখা আপনার জন্য সহজ হয়ে যাবে। এরপরে তিন নম্বরে হচ্ছে সাধারণ বাক্য পড়া ও লেখা। সাধারণ ইংরেজি বাক্য পড়ুন এবং লিখুন। এটি আপনাকে সঠিক বাক্য গঠন এবং প্রয়োগ শিখাবে। এরপরে চার নম্বরে যে কাজটা হবে সেটা হচ্ছে কাজের শব্দাবলী। কাজের জন্য সাধারণ ইংরেজি শব্দাবলী শিখুন। এটি আপনাকে কাজের সময় ব্যবহৃত শব্দাবলী সম্পর্কে জানাবে। আপনি যেই কাজই করেন না কেন, প্রতিটা কাজের কিছু অংশ বিশেষ আপনি সেই শব্দগুলো আপনি শিখতে পারেন। শিখলে টুকটাক বলতে চেষ্টা করুন, সেটা কিন্তু ইংরেজি শেখার জন্য অনেক বেশি গুরুত্ব ভূমিকা রাখবে। তো তারপরে আপনি যেমন পাঁচ নাম্বারে যেটা করতে পারেন, দৈনিক ব্যবহারিক বাক্য। আপনার দৈনিক ব্যবহারিক বাক্য ইংরেজিতে প্রয়োগ করুন। এটি আপনাকে প্রয়োগ ও আত্মবিশ্বাস উন্নতি করবে।
ছয়, সংক্ষেপে বাক্য পড়া ও লেখা। সাধারণ ইংরেজি বাক্য পড়ুন এবং লিখুন। এটি আপনাকে শব্দের প্রয়োগ, বাক্যের গঠন এবং সঠিক উচ্চারণ সম্পর্কে পরিচিতি দিবে। সাত, প্রতিযোগিতা বাক্য গঠন। দৈনিক জীবনে ব্যবহৃত হওয়া এইসব প্রতিযোগিতা বাক্য গঠন করুন। এটি আপনাকে প্রতি প্রায়োগিকভাবে ইংরেজিতে কথা বলার দক্ষতা প্রদান করবে। যেমন আপনি কেমন আছেন, আপনাকে ধন্যবাদ জানাইতে চাই ইত্যাদি। তো এই বিষয়গুলো একটু ঘাটাঘাটি করুন। তারপরে যেমন আট নম্বরে যেটা আসে, প্রথমে শিখা শব্দের জন্য অবশ্যই শব্দটির অর্থ বুঝতে চেষ্টা করুন। তো আপনি যে শব্দটা শিখলেন এটার অর্থটা অবশ্যই আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? শব্দের অর্থ যদি ভালোভাবে বুঝতে না পারেন তাহলে কিন্তু হবে না। তো এরকম শব্দার্থ নিয়েও কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই প্লেলিস্টগুলো ঘেটে ঘেটে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এরপরে নয় নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ইংরেজিতে সঠিক উচ্চারণ করার জন্য ভিডিও টিউটোরিয়ালগুলো দেখুন। তো আপনারা কিভাবে ইংরেজি বর্ণমালা থেকে ধরে অন্যান্য ইংরেজি ওয়ার্ড, সেন্টেন্স কিভাবে আসলে আপনারা উচ্চারণগুলো সঠিকভাবে করবেন এই বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, পূর্বের ভিডিওগুলো থেকে আপনারা শিখে নেবেন। এরপরে দশ নম্বরে যেমন প্রতিদিন ইংরেজিতে কয়েকটি শব্দ পড়ুন এবং তাদের উচ্চারণ সঠিকভাবে করুন। এগারো, ক্ষেত্রবিশেষ ইংরেজিতে বিভিন্ন শব্দের ব্যবহার সম্পর্কে অধ্যয়ন করুন। বারো, ইংরেজি গান শুনুন এবং গানের শব্দগুলি বুঝতে চেষ্টা করুন। শুধু গান নয়, ইংরেজি আপনি চাইলে দেখা গেছে যে পত্রিকা, নিউজ পেপার এগুলো পড়তে পারেন, ঠিক আছে? তারপরে মুভিও দেখতে পারেন। তো এভাবে ইংরেজিগুলোকে আপনারা একটু একটু করে বুঝতে চেষ্টা করবেন। ইনশাল্লাহ এক সময় দেখবেন যে খুব সুন্দরভাবে আপনি নিজেই ইংরেজি বলতে পারতেছেন। প্র্যাকটিস করতে হবে রেগুলারলি। একটা কথাই আছে না, প্র্যাকটিস মেকস a man perfect. তো আপনি যদি অনুশীলন করেন তাহলে কিন্তু এক সময় আপনি সঠিকভাবে গড়ে উঠবেন। তেরো নম্বরে যেটা আসে, দৈনিক জীবনে ব্যবহৃত হওয়া প্রতিযোগিতা বাক্যের একটি তালিকা তৈরি করুন এবং সেগুলো মনে রাখার চেষ্টা করুন। আপনার প্রতিনিয়ত যেসব ব্যবহার করছেন আপনি ইংরেজি শব্দগুলো, এগুলোকে আপনি একটা নোট খাতায় নোট তালিকা তৈরি করেন, ঠিক আছে? এগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু এগুলো মনে রাখতে পারবেন। তারপর চোদ্দ নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে বিভিন্ন ইংরেজি প্রিপোজিশনের ব্যবহার শিখুন এবং এদের সঠিক ব্যবহার করতে পারেন। এরপরে পনেরো, সংশ্লিষ্ট ইংরেজি বাক্য গ্রুপ শিখুন, যেমন প্রশ্ন বাক্য, অনুসরণ বাক্য, নিষ্কাশন বাক্য, একটি বিষয়বস্তু সম্পর্কিত বাক্য ইত্যাদি। ষোলো, ইংরেজিতে সঠিক বানান ও বানানের নিয়ম শিখুন। তো ইংরেজিতে সঠিক বানান ও বানানের নিয়মগুলো কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো একটু দয়া করে দেখে নেবেন, ঠিক আছে, যাতে করে আপনাদের ইংরেজি স্কিলটা ভালো হয়। এরপরে সতেরো, ইংরেজিতে সঠিক কথাবার্তা ও সাধারণ যোগাযোগের বাক্যগুলো শিখুন। আঠারো, অনুবাদ করার চেষ্টা করুন। নিজের মাতৃভাষায় শিখা বাংলা বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করেন। দেখেন, সবচাইতে একটা ইম্পর্টেন্স বিষয় হচ্ছে, যেমন আমরা বাংলা ভাষায় কিন্তু কন্টিনিউয়াসলি মানে সবসময় কিন্তু আমরা কথা বলতেছি, তো বাংলা ভাষায় শিখা বাক্য, ঠিক আছে, ছোট ছোট বাক্যগুলোকে কিন্তু আপনারা ইংরেজিতে অনুবাদ করার চেষ্টা করতে পারেন, সেটা আপনার জন্য অনেক বেশি সফলতা এনে দিবে। এরপরে উনিশ, ইংরেজি পত্র লেখার ব্যবহারিক অনুশীলন করুন। প্রথমে ছোট পত্র লেখা শুরু করুন এবং পরবর্তীতে বড় এবং সঠিকভাবে বিন্যাস করা পত্র লেখার চেষ্টা করুন। তো আমরা কিন্তু বাংলাতে অনেক সময় অনেক পত্র, চিঠি ইত্যাদি লিখে থাকি, তো এগুলো আমরা ইংরেজিতে ছোট ছোট করে লেখার চেষ্টা করব। আস্তে আস্তে স্কিলটা যখন বাড়বে তখন কিন্তু পরিপূর্ণতা পাবে, হ্যাঁ, খুব ভালোভাবে তখন লিখতে পারবেন। এরপরে যেমন বিশ নম্বরে, ইংরেজি প্রথমে বলা তারপরে লেখা শিখুন। শব্দের উচ্চারণ শেখার পরে তা লিখে দেখুন, ঠিক আছে। ইংরেজি প্রথমে আপনি বলা শিখুন, তারপরে সেটা কিন্তু আপনার লেখারও প্র্যাকটিস রাখবেন। একুশ, অভিনয় করে সাধারণ প্রতিযোগিতা বাক্য উচ্চারণ করুন। আপনি নিজেকে মানুষের ভূমিকায় প্রদর্শন করতে পারেন এবং এটি আপনাকে আত্মবিশ্বাস প্রদান করবে। যেমন এখানে এই বিষয়টা আপনারা বুঝতে চেষ্টা করুন। অভিনয় করে বলতে এখানে কিন্তু আপনার মানে যেই বলার ভঙ্গিমা, বচন, এটাকে আপনি একটু হ্যাঁ কনফিডেন্টলি তৈরি করুন এবং চাইলে কিন্তু মানুষের সাথেও কিন্তু এই বিষয়গুলো আপনারা করতে পারেন, সহপাঠী, বন্ধুবান্ধব বা সবার সাথে, ঠিক আছে, এই প্র্যাকটিসগুলো কিন্তু কম বেশি করে করতে পারেন। তো এই প্রথম ধাপগুলো অনুসরণ করলে আপনি ইংরেজি শেখার মৌলিক ভাষা দক্ষতা বাড়ানোর জন্য মাঝে মাঝে ধাপে ধাপে পাঠানো হয়ে যাবেন। এছাড়াও শুরুতে সঠিক উচ্চারণ এবং সুবিধাজনকভাবে বলতে সমস্যা হতে পারে, তাই একজন ভাষা শিক্ষক বা উপযুক্ত শিক্ষার্থীদের সাথে সাহায্য নিতে পারেন। এছাড়াও যেহেতু আমি প্রতিনিয়ত আপনাদের ইংরেজি শেখানোর জন্য কাজ করে থাকি। তাই চাইলে আপনাদের যে কোনো প্রয়োজনে বা সমস্যা হলে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনারা স্ক্রিনে যেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ইংরেজি ভাষা শেখা নিয়ে যে কোনো সমস্যা হলে সেটার সমাধান আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনাদের জন্য অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে। আপনারা যারা প্রপারলি ইংরেজি শিখতে চান কিন্তু আসলে কোনো ওইরকম শিক্ষক পাচ্ছেন না, বা প্রবাসী যারা আছেন বিশেষ করে, বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখে থাকেন, হ্যাঁ, আপনাদের জন্য অনলাইনে ক্লাসের ব্যবস্থা আছে। আপনারা এই স্ক্রিনের নাম্বারটি এখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনাদের যেইভাবে আসলে সঠিক গাইডলাইন দেওয়া দরকার তো ওভাবে আমি চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী শিক্ষণীয় ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।